সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা টেংরা মাছ চাষ করতে চান, ভালো এবং উন্নত মানের টেংরা মানের টেংরা মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে রয়েছে উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা। আপনারা ভিডিওতে দেখছেন দেশি টেংরা মাছের পোনা। এগুলো মিঠা পানিতে চাষ করতে পারবেন, এগুলো পুকুরে চাষ করতে হবে। আপনারা যারা দেশি টেংরা মাছ চাষ করতে চান এবং দেশি টেংরা মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের কাছ থেকে ভালো মানের বিভিন্ন সাইজের দেশি টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। বাণিজ্যিকভাবে টেংরা মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা চাষ করতে পারবেন। ভিডিওতে দেখছেন টেংরা মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি চাষে দিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি টেংরা মাছের পোনা পাবেন। দেশি টেংরা মাছ চাষের আগে কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। দেশি টেংরা মাছ চাষের আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর শুকিয়ে পুকুর পুকুরের তলার ময়লা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছ থাকলে সেগুলো ছেঁটে দিতে হবে এবং যদি সম্ভব হয় পুকুরের তলার কাদা কাদামাটি কিছু সরিয়ে ফেলতে হবে, তাহলে টেংরা মাছ চাষ অনেক লাভজনক হবে। পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে একশো গ্রাম পরিমাণ চুন, দশ গ্রাম টিএসপি সার এবং দশ গ্রাম ইউরিয়া সার পুকুরে দিতে হবে। পুকুরে পানি দিয়ে দুই থেকে তিন দিন পর পুকুরে মাছ ছাড়লে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। টেংরা মাছ ক্রয় করার আগে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, টেংরা মাছগুলো যাতে সুস্থ সবল থাকে। যে কোনো মাছ চাষ করার আগে সুস্থ সবল মাছের পোনা দেখে ক্রয় করতে হবে। এর কারণ হলো সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। তাই আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।